আর 30,000 কিলোমিটারের পরেও আমি যদি আমার টায়ারটাকে দেখাই, তাহলে টায়ারের অবস্থা এরকম, গ্রিপটা এখন এই অবস্থায় আছে, উপরেরটা হালকা একটু চলে গেছে। এটা হচ্ছে পিছনের টায়ারের অবস্থা, আর এটা হচ্ছে ফ্রন্ট টায়ারের অবস্থা। এখন ফ্রন্ট টায়ারটা এই উপরের দিকে মোটামুটি অনেকটাই চলে গেছে, হয়তোবা আর 3, 4, 5 হাজার কিলোমিটার পর্যন্ত যাবে এটাও। অর্থাৎ সামনের টায়ার আর পিছনের টায়ার মোটামুটি আশা করি 35,000 চলে আর কি, কারণ 30,000 কিলোমিটার পর্যন্ত তো চালাইয়ে ফেলছি আমি। তাতে আমার হিসাবে বাইকটা কমিউটার সেগমেন্টের ভিতরে আসলে এটা বেস্ট একটা চয়েস। হ্যাঁ, তবে আরেকটা ডিসস্যাটিসফ্যাকশনের বিষয় হচ্ছে বাইকটার প্রাইস ভ্যালুটা অনেক বেশি। আসলে আমাদের ইন্ডিয়ার সাথে তুলনা করতে গেলে এটার প্রাইস সেগমেন্টে অনেক বেশি হাই। তবে এখানে বাংলাদেশ সরকার 2023 সালে যে শর্তটা দিয়ে দিছিল, যদি বাংলাদেশে বাইকটাকে প্রোডাকশন করা যায়, সেক্ষেত্রে এটার মনে হয় কত শতাংশ যেন ভ্যাট ধরা ছিল, এটা আমার ভুলে গেছি, 52% না কত শতাংশ যেন ভ্যাট ধরা ছিল। সেই হিসাব করে যদি আমি বাইকটার প্রাইস সেগমেন্ট ধরি, আর এই বাইকটা যদি বাংলাদেশে, আমারটা যদিও মানে এটা সিবিইউ কন্ডিশন ছিল, সিকেডি কন্ডিশন না, কিন্তু এখনকারগুলো কি আসলে সিবিইউ নাকি সিকেডি এটাও আসলে আমরা অনেকেই ক্লিয়ার না, হয়তোবা আমি জানি না, হয়তোবা অনেকেই জানে। যদি সিবিইউ কন্ডিশন থাকে সেক্ষেত্রে ভ্যাট পড়ে 153%, আর 153% ভ্যাটে ইন্ডিয়াতে যে প্রাইসটা আছে সেই প্রাইস সেগমেন্ট অনুপাতে বাংলাদেশের দাম ওই রকমই আসে, 2,35,000 বা 2,40,000-এর মতন আসে। আর বর্তমানে এই বাইকটার দাম সম্ভবত 2,39,000 বা 35 এরকম কিছু একটা হবে। তো এখন সেই দিক বিবেচনা করে আসলে ভ্যাটের পরিমাণটা এতটা বেশি যেটা আসলে সত্যি দুর্বিষহ, যেটা আমাদের বাইকারদের জন্য একটু প্যারাদায়ক একটা বিষয়। আর যেহেতু এটা কমিউটার সেগমেন্টের বাইক, তো আর এটা সিটিতে রাইডের জন্য জোস একটা বাইক, সব কিছু মিলে যেহেতু মাইলেজ অ্যাভারেজ ভালো, সেক্ষেত্রে মোটামুটি আমার মতন যারা জব ফ্যাসিলিটিস নিয়ে বেশিরভাগ সময় কাটায় আর বেশিরভাগ রাইডগুলো জব ফ্যাসিলিটিস নিয়েই করতে হয়, সেক্ষেত্রে এই বাইকটা বেস্ট চয়েস। কিন্তু দামের দিক দিয়ে চিন্তা করতে গেলে আসলে তখনই মাথাটা ঘুরে যায় যে এত দাম কেন হলো বাইকের। তো এটা নিয়ে আসলে আমি বলবো যে বাংলাদেশ বর্তমান যে সরকার আছে, অন্তর্বর্তীকালীন সরকার, এখন যদি ওনারা একটু কিছু ভাবে তাহলে হয়তো বা ভালো কিছু আশা করা যাইতে পারে। আদারওয়াইজ যদি আগের বিগত সরকারের মতোই ভাবে তাহলে তো আর এখানে আর কোনো কথা থাকে না, আর কি বা বলার আছে। তো এখন বিষয়টা হইতেছে যে আমরা চাই যে প্রত্যেকটা জিনিসের মূল্যটা আমাদের সাধ্যের ভেতরে থাকুক, যাতে করে আমরা আমাদের পছন্দের যেসব জিনিসগুলা, যেগুলো আমাদের মধ্যবিত্ত যারা আছি আমরা, এদের জন্য যেসব জিনিসগুলো প্রয়োজন হয়, এটা যদি একটু হাতের নাগালে চলে আসতো তাহলে খুবই ভালো হইতো। কারণ এই বাইকটা হিসাব করলে ধরেন 1,40,000, 50, 60 বা 1,70,000 পর্যন্ত আমার কাছে ঠিক আছে, কিন্তু তার থেকে বেশি হয়ে গেলে আসলে এটা আমার কাছে অ্যাবনর্মাল ফিল হয়। এর থেকে বেশি আমি কোনোভাবে এই বাইকের জন্য আসলে ইনভেস্ট করতে আমি ব্যক্তিগতভাবে ইচ্ছুক না। এখন আপনারা বলতে পারেন যে আপনি তাহলে কেন কিনছিলেন বাইকটা? আসলে যখন আমরা মানে আমি তো সেই সময় প্রথম প্রথম বাইকার ছিলাম, আসলে সব কিছু মিলে এতটা আমার আইডিয়া ছিল না যে একটা বাইকের দাম কেমন হওয়া উচিত। কিন্তু এখন আমার যে এক্সপিরিয়েন্সটা আমি এতদিনে ধরেন 5-6 বছরে যতটুকু গেইন করছি, সেই দিক দিয়ে বিবেচনা করতে গেলে আসলে এই বাইকটার দাম অনেকটা বেশি, অনেক। আসলে এতটা বেশি হওয়াটা উচিত না। তো এটা আসলে নীতি নির্ধারণী যারা আছে এদের সবারই এগুলো নিয়ে একটু ভাবা উচিত, যে যাতে ব্যবসাটাও ভালো হয়, মানুষ যেন তার পছন্দের জিনিসগুলা কিনতে পারে। মিনিমাম যারা জব ফ্যাসিলিটিসের ভিতরে আছে তাদের জন্য এর থেকে ধরেন 2-এর বেশি গেলে তো সমস্যা, অনেক সমস্যা। এটা 2-এর নিচে থাকলে খুবই ভালো হয়, মানে 170 বা এরকম আর কি, 170 অ্যারাউন্ড 80 এরকম। কিন্তু এর উপরে গেলে আসলে আমার কাছে ব্যক্তিগতভাবে আমি এই বাইকটাকে খুব একটা বেশি প্রেফার করব না এত ভ্যালু দিয়ে। সেক্ষেত্রে আপনি রয়্যাল এনফিল্ডের কথা যদি বলেন, তো ওই দিক বিবেচনা করতে গেলে 350 সিসি অনুপাতে আপনার তাহলে রয়্যাল এনফিল্ডের দাম তো অনেক কম। আপনি একটা বার একটু ভাবেন না যে N250-র দাম যদি 3,40,000 হয়, তাহলে রয়্যাল এনফিল্ড 350 হওয়ার পরে 3,40,000 থেকে যদি ওরা শুরু করে নন এবিএস দিয়ে, তাহলে এটা খারাপ কি? অনেক ভালো, অনেক ভালো। ওদের প্রাইস সেগমেন্ট অনেক ভালো আছে। এখন বাকি যারা আছে এরা কি বুঝে না বুঝে সেটা তো আমি বলতে পারবো না। যেমন একজন মোটো ব্লগার, অনেক জনপ্রিয় মোটো ব্লগার একটা কথা বলতেছিল যে সিবিইউ করার জন্য ইফাদ মোটরস অনেক ভালো ফ্যাসিলিটিস পাইছে। তো আমার কথা হচ্ছে এই ফ্যাসিলিটিসটা তো সর্বপ্রথম ইয়ামাহার পাওয়া উচিত ছিল, অর্থাৎ এসিআই কোম্পানির পাওয়া উচিত ছিল, কিন্তু সেটা কেন হলো না? কেন তারা এই সুবিধাটা পাইতে ব্যর্থ হইল যদি না পেয়ে থাকে? তো এটা নিয়ে আমার মনে হয় ভাবা উচিত, কারণ ইয়ামাহা, হোন্ডা বাংলাদেশে অনেক জনপ্রিয়, অনেক জনপ্রিয়। তো যারা ব্যবসা করতেছে তো মানে এভাবে গলা না কেটে আমার মনে হয় সুজুকি বলেন, ইয়ামাহা বলেন বা হোন্ডা বলেন, যেহেতু আমরা বাইক প্রেমী, তো আমাদের যদি ওইরকম ভ্যালুয়েবল বা মানি ফর ভ্যালু যেসব বাইকগুলো আছে এগুলো তো অবশ্যই আমরা প্রেফারে নিয়ে আসবো, ঠিক না? তো আমার ছোট্ট একটা চ্যানেল, তো এই চ্যানেলে আসলে খুব একটা বেশি মানুষের কাছে পৌঁছায় না, কিন্তু আমি সবসময় আশা করি কারোর না কারোর চোখে যদি এই ধরনের কথাগুলো বা এই টপিকগুলো যদি যায় বা কোনো কারণে যদি তাদের মনে এটা একটুও লাগে, তাহলে যদি কখনো একটু ভাবে বা কারোর কথায়, যে কোনো মোটো ব্লগার হোক বা যেই হোক, কারোর কথায় যদি এই জিনিসগুলো একটু মাথায় ঢুকে, তাহলে আমার মনে হয় এটা আমাদের জন্য ভালো, বিশেষ করে আমরা যারা বাইক প্রেমী আছে এদের জন্য অনেক ভালো। তো আমরা এটা চাই। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওতে কোনো কিছু ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক দিয়ে দিন, আর যদি খারাপ লাগে প্লিজ ডিসলাইক দেওয়ারও অপশন আছে। আর যদি আমাকে পছন্দ করে থাকেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। নেক্সট ভিডিও আসার আগ পর্যন্ত সবাই থাকবেন ভালো, সবাই থাকবেন সুস্থ। Till then take care, tata, good bye, আল্লাহ হাফেজ, আলবিদা।